হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC Property কাজীদের অফিস থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমাদের কাজীদের অফিসের আন্ডারে জরুরি ভিত্তিতে কি কি বিক্রি হচ্ছে একটু কষ্ট করে দেখবেন। দামপাড়া ওয়াসা থেকে একটু হেঁটে গেলে পশ্চিম দিকে একটি আড়াই কাটার কমার্শিয়াল প্লট বিক্রি হবে। একসময় দাম ছিল এক কোটি ষাট লাখ টাকা পার কাটা, কিন্তু এখন বিক্রি হবে সতেরো করে। মানে কত সতেরো করে? এক কোটি সতেরো করে ফিক্সড প্রাইস। জমিটি খুবই সুন্দর, আপনি কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। আর আছে একটি নয়তলা ভবনের শেয়ার বিক্রি হবে চট্টগ্রাম দেওয়ান বাজারে, দিদার মার্কেট থেকে একটু ভিতরে। জমির পরিমাণ চার কাটা, নয়তলা সিরিয়াল প্ল্যান অলরেডি করা হয়ে গেছে, ফেন্সিংও করা হয়ে গেছে। শুধুমাত্র দুটি শেয়ার সেল হয়েছে। কেউ কোনো গ্রুপ যদি একসাথে নিতে চান একসাথে নিতে পারবেন, সেটা হতে পারেন টিচার গ্রুপ, ব্যাংকার গ্রুপ, যে কোনো গ্রুপ আপনারা একসাথে নিয়ে, কারণ দেওয়ান বাজার এরিয়াতে এক কাঠা জমির দাম এখন এক কোটি টাকা থেকে এক কোটি বিশ লাখ টাকা চলে। আমরা চার কাঠা জমিতে একটি নয়তলা ভবন নির্মাণ করব সবাই মিলে, সবাই মিলে জমি কিনবো, নিজের অ্যাপার্টমেন্ট, নিজের বিল্ডিং নিজে করব। আসেন, একসময় দাম ছিল একত্রিশ লক্ষ টাকা একটি শেয়ারের দাম, এখন আমরা কম রেটে দিয়ে দেব। যদি একসাথে নেন আরো কম রেটে দিয়ে দেব। এখন আমরা চাচ্ছি আঠাশ হাজার আঠাশ লাখ বিশ আঠাশ লাখ বিশ হাজার টাকা করে প্রতি শেয়ার। যদি আপনি দুইটা বা তিনটা বা পাঁচটা বা চোদ্দোটা শেয়ার আছে, আপনারা সবাই যদি গ্রুপ করে একসাথে নেন আমরা কম দামে দিয়ে দিব। জমি শেয়ার সহ সাব কবলা রেজিস্ট্রি হবে, এরপরে বিল্ডিং আমরা সবাই মিলে আস্তে আস্তে করব। আর একটি লালখান বাজারের প্লট আছে আপনার থ্রি পয়েন্ট সিক্স কাটা, চারটি গ্যাসের চুলা আছে, দশ ফিট রাস্তার সাথে বিয়াল্লিশ ফিট মুখ দিয়ে এবং স্কোয়ার প্লট। ওই জমিটিতে আপনি দশতলার প্ল্যান নিয়ে ফাইলিং ছাড়া বিল্ডিং করতে পারবেন। এখন সেমি পাকা রয়েছে দৃশ্যমান। আরও আছে আপনার কাজীদুর এরিয়ার আশেপাশে রেডিমেড বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট রয়েছে, তারপরে লালখান বাজারে অ্যাপার্টমেন্ট রয়েছে। আপনার কি ধরনের লাগবে, আপনার কি ধরনের লাগবে আপনি আমাদেরকে জানান। আর বিক্রি করতে চাইলে মনে রাখবেন আপনার আশেপাশে অসংখ্য লোক রয়েছে মেল ফ্যাক্টরি রেডিমেড বিল্ডিং বিক্রি করে। যদি সেটা আপনি জানেন আমাদেরকে জানিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। তবে সবচেয়ে ভালো হবে বিক্রেতা ভাই আপনি সরাসরি যোগাযোগ করেন, এতে আপনি লাভবান হবেন। কারণ আপনি কষ্টে আছেন, ডিপ্রেশনে আছেন, টাকার প্রয়োজন, কিছু কিছু লোন পরিশোধ করতে হবে বা দেনার দায়ে বিক্রি করতেছেন, এরকম অনেক বিক্রেতা ভাইরা আছেন। এতে কি হবে জানেন? এটা হবে যে আপনার আমরা আপনাকে দ্রুত বিক্রি করে দেব এবং ভালো দামে। আর আপনি যদি কাউকে দায়িত্ব দেন সেটা কি হবে, আপনার এক কাঠা জমির দাম ধরেন বিশ লাখ টাকা, তাকে আপনি বিশ লাখ টাকায় বিক্রি করতে বলছেন বা আঠারো লক্ষ টাকা বিক্রি করতে বলছেন, সে কিন্তু কি করতেছে, আপনার সুযোগ নিয়ে সে ঠিকই বিশ লক্ষ টাকা দাম পাচ্ছে না, আপনাকে বলতেছে বারো লক্ষ টাকা। তার মানে বিপদের সময় আপনাকে ঠকানো চাচ্ছে আপনার আশেপাশের লোক। RSC Property কি করবে, যদি আপনার বিশ লাখ টাকায় আপনার দাম হয়, ওই বিশ লাখ টাকা আপনাকে বিক্রি করে দেবে। প্রয়োজনে RSC Property কমিশন নেবে না, প্রফিট নেবে না, টাকা নেবে না। তাই আরএসসি প্রপার্টির সাথে সরাসরি যোগাযোগ করেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আপনার কোথায় জমি লাগবে চট্টগ্রাম বিভাগে, আপনি শুধু একটু করে জানাবেন। আপনার মিডিয়া হলেও আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবে। আর যদি আপনি সস্তা জমির মধ্যে বিনিয়োগ করতে চান, বিনিয়োগের গ্যারান্টি আমাদের, প্রফিট আপনার, বিনিয়োগ আপনার। আমরা শুধু গ্যারান্টি নিব, মধ্যস্থ করব, আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল জমির মধ্যে অল্প অল্প বিনিয়োগ করাবো, বেশি বেশি প্রফিট করাবো। এক এক মাস থেকে এক বছরের মধ্যে সেটা দুই গুণ প্রফিট হতে পারে, তিন গুণ প্রফিট হতে পারে। যদি আপনি আমি সুন্দর করে দেখে শুনে নিতে পারে, দশ গুণও প্রফিট হতে পারে এক বছরের মধ্যে। এই ব্যাপারে সরাসরি আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন, বসে কথা বলবেন। মনে রাখবেন, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি যাই কিনবেন, আপনি যার মাধ্যমে কিনবেন, ওর যদি অফিস না থাকে ওর থেকে সাবধান হয়ে যাবেন। কেননা এখন অনলাইনে সুন্দর সুন্দর পেজ বানিয়ে, সুন্দর সুন্দর পেজ বানিয়ে সুন্দর সুন্দর নাম নাম দিয়ে আপনার সস্তা বিল্ডিংয়ের প্রলোভন দেখিয়ে আপনাকে একবার নিয়ে যেতে পারলে মনে রাখবেন তখন কি হবে, শুধুমাত্র তখনই বুঝতে পারবেন। তাই যাদের অফিস নাই, যাদের লাইসেন্স নাই, এদের থেকে সাবধান থাকবেন। চলে আসবেন RSC Property. চট্টগ্রামে এগারোটির অধিক অফিস রয়েছে এবং আপনাকে আন্তরিকতা এবং সহযোগিতা এবং সাপোর্ট দেওয়ার জন্য আমাদের অসংখ্য প্রতিনিধি, অসংখ্য অসংখ্য ম্যানেজমেন্ট রয়েছে। আপনি গ্যারান্টি সহকারে জমি দেখবেন, দ্রুত বিক্রি করবেন। বিক্রেতা ভাইরা, আমরা কিন্তু এখন সকল ভিডিও অনলাইনে দিয়ে থাকি না, কেননা অনেকের প্রাইভেসি নষ্ট হয়, সেটা আমরা ধরে রাখি। আর যদি দ্রুত বিক্রি করতে চান তাহলে দ্রুত যোগাযোগ করেন, ভালো দামে বিক্রি করতে চান ভালো দামে যোগাযোগ করেন। আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। কেন? এতে আপনি লাভবান হবেন। কারণ অনেক সময় আমরা সস্তা একটি বিল্ডিং টাকার প্রয়োজনে ফিফটি পার্সেন্ট রেটে বিক্রি করতেছে, সবার আগে ভিডিও যেন আপনার কাছে যায় সেজন্য আপনি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইবার করে রাখবেন। আর আপনার আশেপাশে কে জমি বিক্রি করেন, যে কোনো পেশার লোক আমাদেরকে সন্ধান দিয়ে আমাদের পার্টনার হতে পারবেন। তবে নিষ্কণ্টক নির্ভেজাল জমি হতে হবে, আপনার জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি আপনার দখলে থাকতে হবে। যদি কোনো রকম ত্রুটি থাকে আপনার আপনার ডকুমেন্টসের মধ্যে ওভার রিডিংও থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন না। দখল না থাকলেও যোগাযোগ করবেন না। সব কিছু আপনার পরিচ্ছন্ন হতে, পরিচ্ছন্ন ক্রেতা হতে হবে, পরিচ্ছন্ন বিক্রেতা হতে হবে, তাহলে সরাসরি যোগাযোগ করেন। আর মিডিয়াও কাজ বোঝে মতো। মিডিয়া ভাইরা কি করবেন, আপনি যখন একটা জমির কাজে আপনি নিয়োজিত আছেন, ঠিক আছে, আপনার কাছে একটা লোক আসছে, কিন্তু আপনি তার উপকার করার জন্য চেষ্টা করবেন, সস্তা নিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর সেটা কি করে? একমাত্র আর এসসি প্রপার্টির ম্যানেজমেন্টেরা করে। আলমাসের আশেপাশেও আমাদের একটি বিল্ডিং রয়েছে, একদম আলমাস সিনেমার আশেপাশে। কাজীদের অফিসে আসবেন, বিস্তারিত আপনাকে দেখাবে। জমি কিনবেন অবশ্যই আমাদের অফিসে চলে আসতে হবে, অফিস ছাড়া আমরা জমি দেখাবো না। আর আপনার বাজেট অনুযায়ী আপনাকে আমরা সাত দিন সাত দিন সার্ভিস দেব। এই সাত দিন সার্ভিসে আপনি আমাদেরকে শুধুমাত্র সার্ভিস চার্জ হিসাবে, বীজের চার্জ হিসাবে এক হাজার টাকা পে করবেন, তাহলে আপনাকে গ্যারান্টি সহকারে দেখাবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।